ছদ্মবেশ নিয়ে জগদ্ধাত্রীকে মারতে এসে উল্টো জগদ্ধাত্রীর হাতে রামধোলাই খেল বৈদেহী। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। মুখার্জি বাড়িতে তো ঢুকে পড়েছে জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা। মুখার্জি পরিবারের সবাইকে জব্দ করতে জগদ্ধাত্রীর রূপে মুখার্জি বাড়িতে হাজির দুর্গা। এমনকি স্বয়ম্ভু তার স্ত্রীর উপরে কারা হামলা করেছিল, মেরে ফেলতে চেয়েছিল জগদ্ধাত্রীকে, এটা খুঁজে বের করার জন্য বেশ কিছু গুন্ডাকে গ্রেপ্তার করে জগদ্ধাত্রীর উপরে হামলাকারীকে খুঁজে বের করতে তদন্ত শুরু করে স্বয়ম্ভু। এতেই বড় চিন্তায় পড়ে যায় বৈদেহী মুখার্জি ও উৎসব, কেননা কেঁচো খুঁড়তে বেরিয়ে যাবে সাপ। দেখা যায় বৈদেহী মুখার্জি তার ছেলে উৎসবকে বাঁচানোর জন্য সিদ্ধান্ত নেয় জগদ্ধাত্রীকে সরিয়ে দেবে। জগদ্ধাত্রীকে সরিয়ে দিলে তাহলেই নিজেদের বাঁচাতে পারবে বৈদেহী মুখার্জি। এর জন্যই দেখা যায় বৈদেহী মুখার্জি ছদ্মবেশ নিয়ে জগদ্ধাত্রীর রুমে ঢোকে জগদ্ধাত্রীকে শেষ করে দেওয়ার জন্য। যখনই বৈদেহী মুখার্জি জগদ্ধাত্রীকে মেরে ফেলার জন্য সিজার দিয়ে আঘাত করতে লাগে, তখনই উঠে দাঁড়ায় জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা। জগদ্ধাত্রীর মেয়ে দুর্গা উঠে দাঁড়িয়ে বৈদেহী মুখার্জির হাত ধরে বৈদেহী মুখার্জিকে উচিত শিক্ষা দেয়।